আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি একটা দেখাবো বেসরকারি একটা প্রাইভেট একটা নিয়োগ বিজ্ঞপ্তি। এটা হচ্ছে প্রাণ আরএফএল কোম্পানির নিয়োগ বিজ্ঞপ্তি। সো যারা সরকারির পাশাপাশি বেসরকারি জব করতে চান এবং যারা বেসরকারি চাকরি করতে চান তাদের জন্য এই ভিডিওটা। তো আমি বলবো আপনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, সকল ধরনের সরকারি বেসরকারি জব রিলেটেড ভিডিও পাবেন এবং যেসব বেসরকারি জব রিলেটেড ভিডিও পাবেন এগুলো হচ্ছে একদম মাস্ট ফুল ওয়েবসাইট সোর্স থেকে নেওয়া, একদম প্রপারলি কোনো ধরনের আপনি সন্দেহযুক্ত ছাড়াই আপনি সেখানে সিভি ড্রপ করতে পারেন। কারণ আমি ফল্ট কোনো নিউজ দিই না, একদম মানে যেগুলো প্রপারলি যেসব যেসব কোম্পানি থেকে আমি ওয়েবসাইট থেকে আমি সরাসরি আমি সার্কুলার পাই সেগুলোই আমি আপলোড করি। তো এটা হচ্ছে প্রাণ আরএফএল কোম্পানির, আমার এক পরিচিত ভাইয়ের এখান থেকে পাইলাম, একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে পাইলাম, তো জব রিলেটেড। তো এটা হচ্ছে আপনি কিন্তু এখান থেকে প্রাণ আরএফএল কোম্পানির মধ্যে এটা হচ্ছে যে এটা আর কি, তো এই যে P I P R F L gate নং, এটা হচ্ছে আপনার আরএফএল কোম্পানিতেই আপনার এটাতে সিভি ড্রপ করতে হবে বা আপনি যোগাযোগ করতে হবে। তো বিশেষ বিশেষ করে এখান থেকে আপনি কিন্তু একটা বড় ধরনের নিয়োগ এটা আপনি কিন্তু দেখতে পারেন এটা, ঠিক আছে। মোটামুটি বেতনটাও রিজনেবলের মধ্যে আছে। তো যারা প্রাইভেট জবের মধ্যে জব খোঁজেন আপনারা কিন্তু এই ভিডিওটা দেখলে ফুল বিষয়টাই জানতে পারবেন এবং কি কি পদ, কিভাবে আপনি আবেদন করবেন, কি কি যোগ্যতা আপনি কিন্তু জানতে পারবেন। তো বিষয়টা হচ্ছে এখানে স্যালারি অন্যান্য সুযোগ সুবিধা আছে, ডিউটি সেফটি বারো ঘন্টা, স্যালারি তিন ক্যাটাগরিতে, ক্যাটাগরি এ নয় হাজার টাকা বেসিক বেতন, ওভার টাইম চার হাজার চারশো বাহাত্তর টাকা, এটা হলো শ্রম আইন অনুযায়ী, হাজিরা বোনাস এক হাজার টাকা, সর্বমোট চোদ্দ হাজার চারশো বাহাত্তর টাকা। তো এই যে বিষয়টা হচ্ছে এখান থেকে আমরা আরেকবার দেখে নেব, এখানে ক্যাটাগরি করা আছে, অর্থাৎ কোন ক্যাটাগরি কেমন স্যালারি আর কি। তো আপনি যদি বারো ঘন্টা ডিউটি করেন আর কি, তো মোটামুটি এখান থেকে কই এখান থেকে হাজিরা, অর্থাৎ এখানে হ্যাঁ বারো ঘন্টা, হ্যাঁ আপনি যদি বারো ঘন্টা ডিউটি করতে পারেন এখান থেকে আপনাকে কিন্তু এই ক্যাটাগরির মধ্যে আপনি পড়বেন এবং আপনার বেতন কিন্তু সর্বমোট চোদ্দ হাজার চারশো বাহাত্তর টাকা। তো বিষয় হচ্ছে যারা হচ্ছে হলো প্রাইভেট জব খোঁজেন আর কি, কোম্পানির চাকরি আর কি, তারা কিন্তু এটা দেখতে পারেন। এই ক্যাটাগরির মধ্যে কিন্তু আপনি এ প্লাস ক্যাটাগরির মধ্যে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। তো এটা কিন্তু আপনি পাবেন, এই এই বেতনটার মধ্যে আপনি কিন্তু যদি পছন্দ হয় আপনি কিন্তু এখানে দেখতে পারেন। তো বিষয়টা এরকম। এরপর আমরা এখান থেকে দেখবো যে অবশ্যই এখান থেকে সাইট বিটেক টিডিসি কার্য থেকে প্রশিক্ষণ প্রাপ্ত হবে। তো আমি জানি না এখান থেকে কেন প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে, যাই হোক, তো যদি কেন প্রশিক্ষণ করা থাকে আপনারা এখান থেকে দেখতে পারেন আর কি। তো ক্যাটাগরি এ আছে, ক্যাটাগরি এর মধ্যে হচ্ছে বেসিক আট হাজার পাঁচশো থেকে ওভার টাইম হচ্ছে একচল্লিশশো ষাট টাকা, শ্রম অনুযায়ী হাজিরা বোনাস এক হাজার টাকা, সর্বমোট তিন তেরো হাজার ছয়শো ষাট টাকা। শিক্ষাগত যোগ্যতা H S C, S S C, S S C H S C pass হতে হবে। ক্যাটাগরি বি হচ্ছে আট হাজার থেকে ওভার আট হাজার টাকা, ওভার টাইম হচ্ছে উনচল্লিশশো বাহান্ন টাকা, শ্রম আইন অনুযায়ী হাজিরা বোনাস এক হাজার টাকা, সর্বমোট বারো হাজার নয়শো পঞ্চাশ টাকা। তো এটা হচ্ছে মাত্র যারা পঞ্চম শ্রেণী পাশ করছেন তারাই কিন্তু এটাতে আবেদন করতে পারবেন। তো এখান থেকে এ বি আছে, তারপরে আছে হচ্ছে হলো এখানে কি কি লাগবে সেগুলো আমি বলে দিচ্ছি। তো যারা যারা এটা আবেদন করবেন আপনি কিন্তু চাইলে আবেদন করতে পারবেন। মোটামুটি কিন্তু আপনার বেতনটা বেসিক বেতনটা মোটামুটি ভালো আছে। তো যাই হোক, আপনারা পড়ালেখার পাশাপাশি যদি কেউ এগুলো করতে চান ঢাকাতে থেকে, বা আপনি কিন্তু দেখতে পারেন। এটা কই এখন সেটা আমরা দেখব। প্রার্থীতে অর্থাৎ আগ্রহী প্রার্থীকে সদ্য তোলা পাসপোর্ট সাইজের তিন কপি ছবি, সকল পরীক্ষার সনদ, নাগরিকত্ব নাগরিক নাগরিক সনদপত্র, ভোটার আইডি কার্ড, জন্ম নিবন্ধন ও অনলাইন। এবং এখানে আমি একবার বলি, অবশ্যই আপনি চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, এর থেকে ভালো ভালো বিভিন্ন কোম্পানির ভালো ভালো যে জবগুলো আমি কিন্তু আপলোড করে থাকি, তো আপনি কিন্তু আসলে আমার আপনার অনেক উপকার আসবে আমি আশা করি। এবং প্রাইভেট চাকরির যে প্রশ্নগুলো আসে সেগুলো আমি এখান থেকে আপলোড করে দিই, তো অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এখান থেকে আমি দেখবো যে অবশ্য অবশ্যই পঞ্চম শ্রেণীর পঞ্চম থেকে অষ্টম শ্রেণীর মধ্যে থাকতে হবে। এখান থেকে দেখলাম আমরা। তো কি কি তিন কপি পাসপোর্ট সাইজের ছবি, সকল পরীক্ষার সনদপত্র, নাগরিকত্ব, ভোটার আইডি কার্ড, জন্ম নিবন্ধন, যে কোনো একটা লাগবে। এখান থেকে সকল সার্টিফিকেটের মেইন কপি, ভোটার আইডির মেইন কপি, নাগরিকত্ব নাগরিক সনদের পত্র মেইন কপি, পাসপোর্ট সাইজের ছবি তিন কপি, জীবন বৃত্তান্ত, নমনির এক কপি, ভোটার আইডি ফটোকপি ও পাসপোর্ট সাইজের এক কপি ছবি। তো বিষয়টা হচ্ছে এখান থেকে এই যে যে ডকুমেন্টগুলোর কথা বলা আছে এখান থেকে, তো এখান থেকে আপনি ছবি এগুলো দিয়েন, এগুলো সব কিছু ঠিক আছে। কিন্তু এখান থেকে হচ্ছে হলো যে কি বলছে এখান থেকে মেইন কপি অর্থাৎ মূল কপি আর কি, সকল সার্টিফিকেটের মূল কপি, ভোটার আইডি কার্ডের মূল কপি, এখান থেকে হচ্ছে আপনার নাগরিকত্ব সনদের মূল কপি এবং এখান থেকে পাসপোর্ট সাইজের তিন কপি ছবি এবং জীবন বৃত্তান্ত, নমনির এক কপি, ভোটার আইডি কার্ডের ফটোকপি ও পাসপোর্ট সাইজের এক কপি ছবি। তো এগুলো কিন্তু আপনার লাগবে। তো এই মেইন কপিগুলো আপনি এখান থেকে শুধুমাত্র যদি দেখে, তারা শুধুমাত্র দেখে যে আপনার ঠিক আছে, দেন ঠিক আছে। যদি তারা বলে যে না একবারে এখানে জমা দিতে হবে বা এরকম কিছু হয়, সরি, আপনি কিন্তু এটা কখনোই ভুল করেও জমা দিবেন না। তো বিষয়টা একটু আপনারা বি কেয়ারফুল থাকিয়েন। এটা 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 আমার পছন্দ না যে আপনার মূল কপি জমা দিয়ে কোথাও জব করা। তো এখান থেকে মেইন কপি জমা নেওয়া হয় না নিয়ে, ও হ্যাঁ এখানে ঠিক আছে, এটা ঠিক আছে, এটা এটা ভালো লাগলো। তো এখান থেকে শুধুমাত্র দেখবে কিন্তু নিবে না, ঠিক আছে। মেইন কপি জমা নেওয়া হয় না। নিম্নে নিয়ে কি নিয়ে নিম্ন উল্লেখিত ঠিকানায় উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হলো। হ্যাঁ ঠিক আছে, তাহলে ঠিক আছে আর কি। তো বিষয়টা হচ্ছে কোন ঠিকানা আপনি যোগাযোগ করবেন দেখেন, আবদুল্লাহপুর অথবা টঙ্গী স্টেশন রোড ওভারব্রিজের নিচে এসে সিএনজি বাস ঘোড়শাল ব্রিজের পূর্ব দিকে নেমে আবার সিএনজি করে বাগপাড়া। অর্থাৎ যারা এই ঠিকানা চেনেন, যারা এই ঠিকানায় যোগাযোগ করতে পারবেন, যারা এই ঠিকানার আশেপাশে আছেন, যারা আপনারা এই ঠিকানাতে যাইতে পারবেন, আপনারা যায়েন। এখান থেকে আরএফএল আরপিএল গেট নং ফোর আসতে হবে। তো এখান থেকে আপনারা যোগাযোগ করতে পারেন এবং এখানে একটা নাম্বার দিয়ে রাখছে, তো আপনারা কিন্তু এই নাম্বারেও যোগাযোগ করতে পারেন। তো অবশ্যই আপনি এখান থেকে একটু খোঁজখাজ নিয়ে যোগাযোগ করে আপনারা যেতে পারেন, দেখতে পারেন। তো ভিডিও পর্যন্ত ধন্যবাদ, ভালো থাকবেন। আশা করি নেক্সট কোনো জব রিলেটেড ভিডিওতে আপনি দেখাবেন ইনশাআল্লাহ। অবশ্যই সাবস্ক্রাইব করতে বলবেন। আসসালামু আলাইকুম।